নমস্কার বন্ধুরা, বাঙালির সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের বরবটি দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর সাধারণত আমরা বরবটি ভর্তা বা বরবটির তরকারি এইসব বানিয়ে থাকি, তবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসুন এবার রেসিপিটি আমরা দেখে নিই। তো এখানে আমি মোটামুটি প্রায় তিনশো গ্রামের মতো বরবটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে পরিষ্কার করে বেছে নিতে হবে। তো দেখুন, একটা একটা করে বরবটি নিয়ে এইভাবে বেছে নিচ্ছি। আর বরবটির মধ্যে যদি কোনো পোকা থেকে থাকে তাহলে দেখবেন বরবটির গায়ে ছোট ছোট ছিদ্র করবে, তো তখন সেগুলোকে বাদ দিতে হবে। তো এইভাবে বরবটিগুলোকে বেছে নিচ্ছি। আর এই সময় কিন্তু বাজারে গেলে বেশিরভাগ বরবটি, ঝিঙে আর পটল এই সবজিগুলোই পাওয়া যায়। তো সেজন্য আজকে ভাবলাম বরবটি দিয়ে নতুনত্ব একটা রেসিপি শেয়ার করি। আর আমি যেভাবে বলেছিলাম সেইভাবেই বরবটিগুলোকে বেছে নিয়েছি। এবারে এগুলো কেটে নেব। তো একটু লম্বা লম্বা করেই কেটে নিচ্ছি। তো এইবারে গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে জল। আর এর মধ্যে ওই বরবটিগুলোকে পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিয়েছি। তো সমস্ত বরবটি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিচ্ছি দু তিনটের মতো লঙ্কা। আর এই লঙ্কাটা আমি পাকা লঙ্কাই দিয়েছি, এতে করে এটা দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো আপনারা এক্ষেত্রে এমনি কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ। আর লবণটা দিলাম এই কারণেই, কারণ এতে করে কিন্তু যে কোনো সবজি মজে যায় বা তাড়াতাড়ি নরম হয়ে যায়, তাই বরবটিটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং সেদ্ধ হয়ে যাবে। তো ভালো করে নেড়েচেড়ে লবণটাকে বরবটির সাথে মিশিয়ে নিলাম। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো হতে দেব। আর এখানে বরবটি সেদ্ধ হতে হতেই এখানে আমি নিয়ে নিয়েছি দুটোর মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর তিন কোয়ার মতো রসুন। আর এখানে কিন্তু আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি থাকলে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটাকে দেখুন এইভাবে ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম। এবারে যে রসুনটা নিয়ে নিয়েছিলাম রসুনগুলোকেও কুচিয়ে নিচ্ছি। আর যেহেতু বরবটি সেদ্ধর সাথে আমি লঙ্কা দিয়েছি সেজন্য আলাদা করে আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম না। আর এদিকে দেখুন বরবটিটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর জলটা এখানে এমন পরিমাণে দেবেন যাতে করে সেদ্ধ হওয়ার সাথে সাথে জলটাও শুকিয়ে যায়। তো এবারে এগুলোকে একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নেব।
আর বরবটিটা যেহেতু সবেমাত্র কড়াই থেকে নামালাম, দু থেকে তিন মিনিটের মতো একটু ঠান্ডা করে নিয়েছি। তো এইবার আমি এর মধ্যে দিচ্ছি অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিলাম হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে জিরের গুঁড়ো, আর সেই একই পরিমাণে দিলাম ধনের গুঁড়ো। এরপর আমি এখানে দিলাম স্বাদ মতো লবণ। আগে কিন্তু লবণ দিয়েছিলাম সেদ্ধর সময়, সেটা বুঝেই লবণটা দেবেন। আর এরপর দিলাম হাফ চা চামচ পরিমাণে চাট মশলা, আর সব শেষে কয়েক দানার মতো চিনিও একই সাথে দিয়ে দিলাম। তো এইবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখুন লঙ্কাগুলো এইভাবে হাত দিয়ে একটু এইভাবে মেখে নিতে হবে। এবারে যে পেঁয়াজটা আমি কুচে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এই বরবটির মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজগুলো দেওয়ার সময় একটু এইভাবে ভেঙে ভেঙে দেবেন যাতে করে একটার সঙ্গে একটা আলাদা হয়ে যায়। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচি। তো এইবারে পেঁয়াজ আর রসুনের সাথে সমস্ত বরবটি মশলা সহ খুব ভালো করে একসাথে মিশিয়ে নিতে হবে। আর এখানে দেখুন কিছু কিছু বরবটি কিন্তু সামান্য একটু গোটা গোটা থাকবে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে বেসন, আর বেসনের সাথে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো। তো আপনারা চাইলে চালের গুঁড়োর পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু সম পরিমাণে বেসন আর চালের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে একসাথে আবারও ফের মিশিয়ে নিচ্ছি। তো সমস্ত কিছু এখানে ভালো করে মিশিয়ে নিলাম। তো এইবারে গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তো এখানে আমি মোটামুটি প্রায় চার টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিয়েছি। হাই ফ্লেমে তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিলাম। এইবারে এগুলোকে এইভাবে টিক্কির আকারে তৈরি করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এগুলো কিন্তু একেবারে যে ডুবো তেলে ভাজবেন তারও কিন্তু কোনো দরকার নেই, এইভাবে অল্প পরিমাণ তেল দিয়ে এগুলোকে ভেজে নিতে পারেন। আর যেহেতু অল্প তেল দিয়েছি সেজন্য এইভাবে মাঝে মাঝে তাওয়াটা ধরে একটু ঘুরিয়ে দেবেন যাতে করে সমস্ত টিক্কিগুলোর গায়ে তেলটা ভালোভাবে লেগে যায়। তো এক সাইডটা ভাজা হয়ে যাওয়ার পর অপর সাইডটা উল্টে দিচ্ছি।
আর অবশ্যই এটা খেয়াল রাখবেন যেগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। যদি এগুলো হাই ফ্লেমে ভাজেন তাহলে কিন্তু ওপরটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা ভালোভাবে সেদ্ধ হবে না। তো ভেতরটা যেহেতু নরম থেকে যাবে সেই জন্য লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। আর এখানে এই এক একটা ব্যাচ ভাজতে মোটামুটি আমার প্রায় পাঁচ থেকে ছ মিনিট করে সময় লেগেছে। দেখুন এখানে উল্টে পাল্টে এই টিক্কিগুলোকে ভেজে নিচ্ছি। আর এইবার এখানে কালার চেঞ্জ হতে শুরু করেছে, তো এইবার এগুলোকে তাওয়া থেকে নামিয়ে নেব। আর বন্ধুরা, এটা আপনারা শুধু মুখেও খেতে পারেন বা গরম গরম ভাতের সাথেও কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর গরম গরম পাতলা যদি মুসুর ডাল থাকে তার সাথেও এটা দারুণ জমে যাবে। আর এগুলোকে আমি পরিবেশন করে দিয়েছি। আর আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করুন, আর কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।